Welcome to Tripurainfo News Update.
Shri Jitendra Chowdhury মহোদয় যে বলেছেন দুটো প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্নের উত্তর আমি বলবো যে আমরা কিন্তু এর মধ্যে একটা অ্যাডভাইজারি কমিটি, জার্নালিস্টদের একটা অ্যাডভাইজারি কমিটি, প্রায় বেশ সংখ্যক সাংবাদিকদের নিয়ে, মোরাললেস অলমোস্ট অল, তাদেরকে নিয়ে আমরা করেছি। এবং আপনি যে বিষয়টা বলেছেন সেখানে কিন্তু এই প্রশ্নটা সেখানে উত্থাপিত হয়েছিল এবং সাংবাদিকরাই বলুক, সাংবাদিকরাই এই বিষয়টা বলুক, বললে এবং আমার এই বিষয়টা কিন্তু আলোচিত হয়েছে সেখানে। তো ওরা যখন বলবে আমাদের কোনো আপত্তি থাকার দরকার নেই। আর দু নম্বর যে বিষয়টা অ্যাট হোমের কথা বলছেন, একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের পুলিশ বাহিনী, যেটা one of the oldest police বাহিনী ইন ইন্ডিয়া, তো ওরা এটা ডিজি লেভেল থেকে শুরু করে অ্যাট হোম ব্যবস্থা ওনারা করেন। কিন্তু যেহেতু আপনার যে ফিলিংস এবং অন্যান্যদের যে মানে ফিলিংসগুলো আপনার কাছে বলেছে, এটা আমি মানছি, সেটা নিশ্চয়ই ওনাদের সাথে আমি কথা বলবো যাতে ওনাদেরকেও সেইভাবে সম্মান দেওয়া হয়।
মাননীয় সদস্য, সাংবাদিকদের জন্য একটা পেনশন স্কিম চালু করা হয়েছে। প্রথমত এক হাজার টাকা, এখন বোধহয় এটা দশ হাজার টাকা বাড়ানো হয়েছে। কিন্তু এটা ইয়ে হওয়ার পর, এই চালু হওয়ার পর আমার জানা মতো খুব বেশি সাংবাদিক তারা এই সুযোগ গ্রহণ করতে পারেনি। এটা এমনকি দুই অঙ্ক পৌঁছেনি। তার কারণ হলো যে যখন এটা হাইক করা হয় তখন এমন কতগুলো কন্ডিশনালিটিস, অর্থাৎ এটার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া করা হয়েছে, বেশিরভাগ এরকম প্রবীণ সাংবাদিক এই সুযোগটা গ্রহণ করতে পারছেন না। এটা একটু বিবেচনা করা হবে কিনা, যাতে এই দুস্থ যাদের পরিবারের সেরকম আয় নেই, এই ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো এটা সুরাহা করে যাতে বেশিরভাগ সাংবাদিক সুযোগটা পায়, এই ব্যবস্থাটা মাননীয় মুখ্যমন্ত্রী একসাথে বললে বোধহয় ভালো হবে। আরেকটা আমি বলে রাখছি, সেটা হলো পত্রপত্রিকায় দেখছি যে tripura পুলিশের দেড়শো বছর পূর্তি উপলক্ষে অনেক আয়োজন করা হয়েছে, ভালো। এবং দুই হাজার সাল থেকে এরকম একশো বছর বা এরকম না হলেও বিএন ভোরা যখন tripura রাজ্যের এই পুলিশ মহানির্দেশক ছিলেন, ওই সময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে যারা এরকম সাফল্য লাভ করেছেন বা আমাদের আরক্ষা দপ্তর অফিসার জওয়ানরা শহীদ মৃত্যুবরণ করেছেন, তাদেরকে পুরস্কৃত করা, টিপস দেওয়া ইত্যাদি চালু হয়েছিল। এতে উপরতলা থেকে নিচতলা অবধি পুলিশের যে এরকম একটা সময়তে অ্যাট হোম হয় ডিজির উদ্যোগে সবাই নিমন্ত্রিত হয়, কিন্তু কিছু পত্রপত্রিকা উঠেছে এবং অনেক এইরকম প্রবীণ পুলিশ অফিসাররা তারা আমাদেরকে বলছেন যে এবারে এই অ্যাট হোম অনুষ্ঠানে এরকম যারা অতীতে শহীদ হয়েছেন, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদের কাউকে ইনভাইট করা হয়নি এবং এসপি স্তর তার নিচে কাউকেই জায়গা দেওয়া হয়নি এবং তাদের এই আয়োজনে যে নানাভাবে যে খানা পিনা ইত্যাদিতে কিন্তু নিচু তলার লো কর্মী কনস্টেবল এদেরকে খাটানো হয়েছে, খাটানো হচ্ছে বা হয়েছে। শুধু এই অ্যাট হোম অনুষ্ঠানে না, tripura য় যে পুলিশে অর্ডারলি ব্যবস্থা থাকার কথা না পুলিশে, কিন্তু পাঁচ শতাধিক টিএসআর, প্রায় টিএসআর এর একটা ব্যাটালিয়নের অর্ধেক এইভাবেই পুলিশের উঁচুতলা অফিসারদের বাড়িতে এরা অর্ডারলি ফাইভ আওয়ার্স খাটছে নানাভাবে। এগুলি বন্ধ হবে কিনা, এই দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা গোটা পুলিশ বাহিনীর কাছে ক্ষোভের তৈরি হয়েছে, এটা সরকার দেখবেন কিনা, এই দুটো বিষয় আমি আপনাদের উত্থাপন করলাম।
Uh, postpone unstarred question number one of the uh, Department of A R D D on the table of the House.
বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে টাকা দিয়ে একটা যাত্রী শেড করা হয়েছে। কালকে রাত্রে দুর্বৃত্তরা এটা ভেঙে ফেলেছে। এ ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তদন্ত করে ব্যবস্থা নেবেন।
I, the chairman of the Committee on Privileges of Tripura Legislative Assembly, on behalf of the committee, beg to present the
পঞ্চাশতম প্রতিবেদন সভা উপস্থাপন। এখন আমি শ্রী বিনয়ভূষণ দাস মহোদয়, Chairman, Committee on Privilege Committee, আটচল্লিশ এবং উনপঞ্চাশতম প্রতিবেদন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.